এই সেই উদয়পুর বিচ, যেটা উড়িষ্যা রাজ্যের আন্ডারে পড়ে। এই বিচের আনন্দটা new digha old digha বিচের মতো না, একটু অন্যরকম। এখানে মোটামুটি সব রকম ব্যবস্থা আছে। মাত্র 200 টাকায় 1 ঘন্টার জন্য বাইক রাইডিং করা যায়। সহজেই অনেক দূর পর্যন্ত ঘুরে আসা যায় সমুদ্রের ধার দিয়ে। এর থেকেও সস্তা রাইড আছে, মাথা পিছু 100 টাকা করে আপনি সমুদ্রের মাঝখান থেকে ঘুরে আসতে পারবেন। তাও কেন জানি না এখানে আমার হাঁটু কাঁপছিল।
কে বলেছে Udaipur এ ফ্যামিলি নিয়ে আসা যাবে না? অবশ্যই আসা যাবে। এখানে সুন্দর ব্যবস্থা আছে, এখানে সুন্দর চেয়ার টেবিল দিয়ে ব্যবস্থা আছে। প্রত্যেকটা দোকানে তোমাকে এটাই বলবে যে কোনো চেয়ার টেবিলে ভাড়া নেই, তোমরা যেটা খাবে সেটাই। এর থেকে আর কি ভালো ফেসিলিটি তুমি পেতে চাও? ফ্যামিলি নিয়ে এসো, বসো, এনজয় করো, লোক দেখো, মজা করো। এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, জীবনে বাড়িতে পৌঁছাতে ইচ্ছা করবে না। বাড়িতে যাওয়ার দরকার নেই, এখানেই বসে কাটিয়ে দাও সমুদ্রের হাওয়া খেয়ে, পেট ভরিয়ে দাও। পয়সা খরচা করে কি হবে? আর এই যে হাওয়া ঢেউ দিচ্ছে এত, এই ঢেউ খেতে গেলে আপনাদের অবশ্যই একটা।